আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য sonalika র অলরাউন্ডার 55 অনেক জনপ্রিয় একটি মডেল, বড় গাড়ির মধ্যে 55 হর্সের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, ওয়েল ব্রেক। তো এই গাড়িটার রিসেলিং ভিডিও উপস্থাপন করছি সরাসরি মহাজন মালিক পক্ষ সোহেল ভাই, একদম সরাসরি মহাজন। তো ওনার তরফ থেকে এই গাড়ির বিষয়ে বলা হয়েছে গাড়িটা 18-র মডেল, 6 মাসের ডেলিভারি, 5400 ঘন্টার গাড়ি, মাত্র 5400 ঘন্টা, 5400 ঘন্টা সামথিং এরকম গাড়িটা চলা। আর খোলা ফিটিংসের কথা বলা হয়েছে যে পেছন সাইড খোলা হয়েছে, সেই সাথে হাফ ইঞ্জিনের কাজ করানো। তো 18-19-এর দিকের মডেল থাকলে একটু টুকিটাকি কাজকর্ম সেটা আলাদা বিষয়, করানোর প্রয়োজন হতে পারে। তবে এছাড়া বাদবাকি এক হাতের গাড়ি, কোনো প্রকারের কোনো ধরনের কোনো কাজকর্ম আশা করি থাকবে না। তারপরেও বাদবাকিটা অবশ্যই লোকেশনে এসে দেখে শুনে নেবেন। আর অলরাউন্ডার 55, এটা 55 হর্সের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন তো করতেই পারবেন। তারপরেও চাষের গাড়ি, রোটা সহকারে বিক্রি করা হবে। আউটসাইড যে কন্ডিশন, বনাট মাঠগার্ড, চাকার যে বিট কন্ডিশন, আশা করি কারো কোনো অপছন্দ হবে না ইনশাআল্লাহ। তো বাদবাকিটা অবশ্যই ইনসাইড কন্ডিশনটা ইম্পর্টেন্ট, অবশ্যই লোকেশনে এসে গাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন। আর sonalika র যে কোনো স্পেয়ার পার্টস, ট্রাক্টরের যে রিসেল যে ভ্যালুটা, সব দিক দিয়ে কিন্তু sonalika বর্তমানে বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি সেলিং tractor হচ্ছে যে tractor ব্র্যান্ড, সেটাই হচ্ছে sonalika। যাই হোক, গাড়ির যে লোকেশন জীবননগর উপজেলা, চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গার জীবননগর। দেশের যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চাইলে জীবননগর চুয়াডাঙ্গা আসতে পারেন। বিশেষ করে বলবো খুলনা ডিভিশন আর উত্তরের যে রাজশাহী ডিভিশন, রাজশাহী এবং খুলনা ডিভিশনে কিন্তু বড় গাড়ির চাহিদা একটু বেশি। এছাড়াও ময়মনসিংহ ডিভিশনেও কিন্তু বড় গাড়িগুলো বেশি চলে, আপনাদের জন্য সাজেশন থাকবে। আর এই পদ্মার এপারে বলবো ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, এইদিকেও কিন্তু বড় গাড়িগুলো চলে। তো আপনাদের জন্য কিন্তু অবশ্যই ইজিলি কিন্তু আপনারা চাইলে জীবননগর চুয়াডাঙ্গা আসতে পারেন। সোহেল ভাইয়ের সাথে আরও বিস্তারিত ইনফরমেশন যদি মিস্টেক থাকে তাহলে সেই বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। গাড়ির দরদামের বিষয়টা মোটামুটি ফিক্সড, 5.5 লাখ টাকা মোটামুটি ফিক্সড। এরপরেও দরদামের বিষয়টা অবশ্যই থাকবে, সেটা আশা করি মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো এ পর্যন্ত মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটা, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।